রাধে রাধে, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে যেহেতু ফুল বিহু, তো ফুল বিহুর দিন আমাদের বাড়িতে কি কি করা হয় সেটাই তোমাদের সাথে আজকে পুরো ভিডিওটি শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। তো চলো স্টার্ট করি ভিডিওটি। তো প্রথমে দেখতে পাচ্ছ অনেকগুলো ঝুড়ি ভর্তি আমি ফুল এনেছি, আর ফুল এনে দেখো আমাদের দুয়ারে লাগিয়ে দিয়েছি। তো একটা সুন্দর করে মালা বানিয়েছি, সেই মালাটার মাঝখানে মাঝখানে আম পাতা দিয়ে একটু ডিজাইন করে আম পাতা দিয়ে আমের মানে পাতাটার মধ্যে সিঁদুর লাগিয়ে দিয়েছি সুন্দর করে। যেহেতু আজকে ফুল বিহু, কালকে চৈত্র সংক্রান্তি, তারপরে নববর্ষ, তো তিন দিনই একদম শুভ শুভ দিন, তাই সুন্দর করে একটু ঘরটাকেও সাজিয়ে তুললাম। আর বছর যখন আমাদেরই শুরু হচ্ছে, মানে বেঙ্গলিদের, তো সুন্দর করে একটু সাজানো তো ভালোই লাগে না, তাই। তারপর সন্ধ্যা টন্ধা হয়ে যাওয়ার পর সবাই যখন বাড়িতে এসে পড়েছে, তো আমাদের নিয়মে একটা মানে জাগ জ্বালানো হয়। তো এ দেখো এখানের মধ্যে অনেক কিছু দেওয়া হয়, তো সেটা তো আমি এখন বলতে পারবো না কী কী দেওয়া হয়, জানার পর তোমাদের সাথে একটু অবশ্যই শেয়ার করে দেবো। তো এটা জ্বালানোর মা জ্বালিয়ে দিয়েছে, তারপরে আমরা এটাতে তিনবার ঘুরে নিয়েছি। আর ধোঁয়াটা লাগিয়ে নিলে বলে মানে অসুখ বিসুখ হয় না, যেটা মানে নিয়ম সেটাই আমরা করেছি। তারপরে আমরা দেখো তোমাদের সাথে শেয়ার করছি রিশার মানে পয়লা বৈশাখের ড্রেস। তো এবার রিশা অনেকগুলো ড্রেস পেয়েছে, তো এগুলাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা এনেছে রিশার পাপা ওর জন্য। তো দেখো মানে একদম মেয়েকে একদম সবসময় মানে কমফোর্টেবলি ড্রেস পরায় ওর পাপা। তো এই জন্য মানে গরম দিনও এসে পড়েছে, যেটা একদম ভালো লাগে না আমার। তো গরম দিনের জন্য রিশার পাপা ওর জন্য একটা মানে টি শার্ট আর প্যান্ট, মানে হাফ প্যান্ট এনেছে। আর এই ড্রেসটা তো তোমরা দেখেছো হয়তো, যারা যারা দেখোনি তাদেরকে বলে দিচ্ছি। এই ড্রেসটা আমি লাস্ট মান্থে এনেছিলাম সুইটিদের, মানে আমার ননদের বাড়িতে গিয়েছিলাম যখন, তখন এটা কিনেছিলাম। তো এগুলো পরানো হয়নি, তো এখন কামে লাগছে এটা আমাদের। তো মানে এটা পয়লা বৈশাখে পরিয়ে দেবো দুটা। আর এই গ্রিন ড্রেসটা দিয়েছে আমার দিদি। আর এরকম একটা নতুন ড্রেস পরে আছে, এটা দিয়েছে ওর ছোটো পি ঠাম্মি। এই বড় মানে ইয়েলোটা দিয়েছে বড় পি ঠাম্মি। আর এটা দিয়েছে মানে বড় ঠাম্মির, বড় পি ঠাম্মির জাল, মানে আরেকটা ঠাম্মি দিয়েছে। আর দেখো রিশার জন্য জুতো এনেছে, অনেক মানে হয়ে গেছে। তারপরে বাবা বানিয়েছে পকোড়া।
তো তারপরে আর কিছু শেয়ার করলাম না, নেক্সট ডে
তোমাদের সাথে শেয়ার করছি পাচন। তো আজকে যেহেতু পাচন, তো পাচনের জন্য তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতগুলো সবজি। তো লাস্ট ভিডিওতে তোমরা দেখেছো যে পাচনের জন্য কত সবজি আনা হয়েছে। তো এই দেখো সব সবজিগুলো মার সাথে বসে রাত্রেবেলা আমি অল্প কেটেছি, আর দিনের বেলা যে মা এখন অল্প অল্প করে কাটছে।
তো কাটা হয়ে গেলে আমরা বসিয়ে দেবো পাঁচনের জন্য। তো এবার হয় আমি বানাচ্ছি, তাই মানে বেশি এক্সাইটেড, তাই অনেক ভালো লাগে। তারপরে পাঁচনের সবজি অল্প কাটা হয়ে যাওয়ার পরে আমরা খেয়ে নিলাম। এ দেখো আজকে ব্রেকফাস্ট। তো আমাদের আজকে ব্রেকফাস্টে আছে দই, গুড়, চিড়া আর মুড়ি। তো এখানে খই খায় না, আমাদের বাপের বাড়িতে খই খায়, তাই এখানে ছিল না। তো আরও কিছু কিছু ছিল, সেগুলোও বলে দেবো তোমাদের সাথে, না হলে ভিডিও লাস্টে ফটো শেয়ার করে দেবো তোমাদের সাথে। তারপর রান্নার জন্য দেখো করে নিয়েছি আয়োজন। তাই দেখো মশলাপাতি নিয়ে নিয়েছি। তারপরে দেখো আমাদের মানে আজকে নতুন গ্যাস এনেছে এটা, তো তাই গ্যাসটাতে রান্না করব বলে মা অন্নপূর্ণাকে, মা ব্রহ্মাদেবকে সবাইকে পুজো টুজো করে, আর যেহেতু প্রথমবার রান্না করছি এত বড় একটা কড়াইয়ের ভিতরে, তো তোমাদের সাথে কড়াইটাও শেয়ার করে দেবো। তো দেখো ভালোভাবে পুজো দিয়ে ধান দুব্বা দিয়ে দিয়েছি, সিঁদুরে ফোঁটা লাগিয়ে দিয়েছি, আর এদিকে প্রণাম করে আমি এবার শুরু করব। আর মানে এতটাই গরম যে কি বলবো, শাড়ি টাড়ি পরার আমার কোনো সময় নেই, মানে এতটাই গরম আর আমার একদম ভালো লাগে না এই দিনটা।
তো এরপর দেখো মা গ্যাসটা জ্বালিয়ে দিল, কারণ আমার অনেক ভয় লাগে এগুলা গ্যাস জ্বালাতে। এ দেখো কত বড় কড়াইতে আমি রান্না করব, কারণ কি আমাদের এখানে বানানো সবাইকে দিতে হয়, তাই আমি মানে এত বড় আমাদের কড়াইটা 10 নম্বর কড়াই বলে এই কড়াইটাকে, অনেকটাই বড় কিন্তু কড়াইটা, দেখে তোমরা বুঝতে পারছো কিনা জানি না।
পুরো দেবো। স্টিম করবো, পুরো গরম।
তারপর দিয়ে দিলাম তেল, পুরো যখন কড়াইটা গরম হয়ে গেছে তারপর দিলাম পাঁচফোড়ন, আর এদিকে শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো সব দিয়ে দেবো। তো এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। তো এ দেখো সব মশলা টশলা দিয়ে একটু নেড়ে দিচ্ছি আমি। তো যেহেতু এত বড় কড়াই প্রথমবার আমি এরকম করে বানাচ্ছি, মানে তো আমার একটু ভয়ও লাগছে। আর তারপর মা হেল্প করে দিয়েছে, এরকম না যে মা বসেছিল আর আমি একা একা করছি, এরকম না, মা আমাকে পুরোটাই হেল্প করে দিয়েছে। মাই বেশিটা করেছে, আমি একটুটাই অল্পটাই করেছি, কিন্তু তাও তো শিখতে তো হবে, কারণ পরবর্তীকালে আমারই এইসব করতে হবে। তাই আর একটু খালি অসুবিধা হয়েছে, মানে কড়াইটার আন্দাজে মানে আমাদের খুন্তিটা ছোট হয়ে গেছে, তাই মাকে বলেছি মা নেক্সট ইয়ার যখন আবার বানাবো তখন খুন্তিটা মানে ভাড়াতে লাগলেও আমরা নিয়ে আসবো, মানে কারোর থেকে, কারণ কড়াইটা তো আমাদেরই, কিন্তু খুন্তি একটা বড় আনতে হবে, কারণ খুন্তিটা অনেকটা ছোট, তাই মানে নাড়তে অনেকটা অসুবিধা হয়েছে আমাদের। তো এরপর দেখো মা এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছে, আর এদিকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এরপর যখন সব হয়ে গেছে তারপরে দেখো আমি এখন সবজিগুলো দিয়ে দেব। আর হ্যাঁ, পাঁচনের মধ্যে কিন্তু 118টি সবজি দেওয়া হয়, শাকসবজি দেওয়া হয়, কিন্তু আমাদের কতটা হয়েছে আমরা গণিনি, কিন্তু যতটুকু চেষ্টা করেছি 18টার থেকে বেশি শাকসবজি দেওয়া হয়েছে। কারণ পাঁচন এরকম একটা জিনিস যেটা খেলে কোনোদিন অসুখ বিসুখ হয় না, কারণ এটাতে তেল মশলা কম থাকে, আর এটাতে লতার থেকে পাতা সব কিছু দেওয়া হয়, যেটা আমাদের শরীরের পক্ষে অনেকটা ভালো হয়। তাই পাঁচন অনেকটাই ভালো জিনিস। আর কাদের কাদের পাঁচন ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে আমাকে নিশ্চয়ই জানাবে।
এরপর কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো সবজিগুলো দেওয়ার পর দেখো কড়াইটাতে একদম মানে এতটাই সুন্দর লাগছে কি বলবো, মানে একদম কালারফুল একটা মানে কিছু লাগছে দেখে মানে। তো এরপর একটু নুন ছিটিয়ে দিলাম, কারণ নুনটা দিয়ে দিলে সব সবজিগুলো একটু মজে যাবে, তো তাড়াতাড়ি জিনিসটা হয়ে যাবে তার জন্য। আর জল বেরিয়ে আসলে তখন আর জলের কোনো দরকার পড়বে না এক্সট্রা করে। তো সেই সবজিগুলোর থেকে, যেগুলো সবজির থেকে জল বেরোয়, সেই সবজির থেকে জলগুলো দিয়ে আমাদের পাঁচনটা রেডি হয়ে যাবে। তো একটু পরপর নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দেখো, মানে এত বড় কড়াইতে ছোটোই ঢাকনা হবে, কারণ এত বড় তো ঢাকনা নেই আমাদের বাড়িতে, তাই অল্প স্বল্প করে ঢেকে ঢেকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বললাম না, এতটাই ভারী লাগছে, দেখো আমি উঠাতে গিয়ে মানে কি ভেঙে যাবে নাকি খুন্তিটা, তাই ভেবে মানে আমার তো ভয় লাগছিল। তো মাকেই বললাম, "মা, তুমি একটু নেড়ে চেড়ে দাও, তারপর যখন মজে যাবে সবজিগুলো তখন আমি মানে একটু সুন্দর করে করে দেবো।" তো মা অনেকটা হেল্প করে দিয়েছে আজকে, কারণ আমার তো এটা ফার্স্ট টাইম, কারণ বাপের বাড়িতে আমাদের এরকম পাঁচন নাই। আমাদের বাপের বাড়িতে আজকে আছে তিতার ডাল আর মিষ্টি ডাল, এইগুলোই আছে। তো তাই আমাদের এটা বানানো হয়নি বাড়িতে। আর এত বড় কড়াইতে তো কোনো দিনই বানাইনি, কোনো রান্নাই করিনি এত বড় কড়াইতে। ফার্স্ট টাইম বানাচ্ছি, মানে লাস্ট ফার্স্ট বিয়ের সময়, বিয়ের প্রথম বছর করেছিলাম, তখনও কাকিমুনি মা হেল্প করে দিয়েছিল, কিন্তু এবার তো একদম পুরো নিজের থেকেই চেষ্টা করছি। তো এটা দেখো আমাদের হয়ে গেছে কমপ্লিট পুরা পাঁচনটা বানানো। তো মা একটু মানে ঠাকুরকে দিয়ে দিল, আর তারপরে একটু টেস্ট করতে রিশার পাপাকেও দিয়ে দিয়েছে। আর দেখো আমাদের রেডি পাঁচন। তো কেমন হয়েছে দেখে কিন্তু বলবে একটু। এরপর দেখো রিশা রানীকে কি সুন্দর করে বিহু ডান্স, মানে যেটা আসামের হুক স্টেপ বিহু ডান্সের, সেটাও করছে নিজে নিজে। ও নিজে নিজে কিন্তু সব করছে, আমি ওকে একটা স্টেপ শিখাইনি বা দেখাইও নাই। ও নিজে নিজে টিভির থেকে দেখে দেখে খেলছে, নাচছে, সব করছে একা একাই মানে। আর এদিকে ওর পাপা একটু শুয়েছিল, তো ওকে বলেছি যে ডিস্টার্ব করতে না, তো তাই অল্প আস্তে আস্তে করে গান চালিয়ে ওকে ডান্স করাচ্ছিলাম। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরপর দেখো আমাদের পাঁচন রেডি হয়ে গেছে, আর মা এক এক বাটি করে রেডি করে রেখেছে। আর আজকে আমাদের লাঞ্চে ছিল তিতা করলা আলু ভাজি আর কুমড় ভাজি, আর এদিকে টক মিষ্টি ডাল একটা বানিয়েছিল। আর এদিকে দেখো পাঁচন তো কতটাই বাটি বাটি করে মা ভরে রেখেছে, কারণ কি আমাদের পাড়াতে সবাইকে দিতে হবে। আর এবছর আমাদের পাড়াতে অনেকজনের বাড়িতে কাল অশৌচ, তাই অনেকজনের বাড়িতে বানানো হবে না, তাই আমাদের বাড়িতে যেটা বানানো হয়েছে সেটাই সবার বাড়িতে দিয়ে আসছি। তো ফুল বিহুর থেকে চৈত্র সংক্রান্তির দিন পর্যন্ত আমি পুরো দিন কি কি করলাম, কি কি খেলাম, মজা সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই like, comment, share আর সাবস্ক্রাইবটা কিন্তু করে দেবে। তোমাদের ভালোবাসা কিন্তু আমাকে অনেক এনকারেজ করে। তো আজকে ভিডিও চলো এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইবটা করে দেবে। তো চলো টাটা, বাই বাই।